সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। টলিপাড়াতেও সকাল থেকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। প্রতি বছর ইন্ডাস্ট্রির তারকাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে অনুরাগীদের উৎসাহ চোখে পড়ে। প্রতি বছরের মতো এবারও রীতিনীতি মেনে কোজাগরী লক্ষ্মী পুজো আয়োজিত হচ্ছে অভিনেত্রী চৈতি ঘোষালের বাড়িতে। এদিন লাল ও গোলাপি শাড়িতে সেজেছেন চৈতি। খোলা চুল, গা ভর্তি গহনায় রায়বাড়ির ঘরের লক্ষ্মী তিনি। এদিন অভিনেত্রীর সঙ্গে পুজোর জোগাড়ে হাত লাগালো ছেলে তথা অভিনেতা অমর্ত্য রায়ও। মায়ের আমল থেকে চৈতি ঘোষালের বাড়িতে লক্ষ্মী পুজোর চল। প্রতি বছর ছাতে পূর্ণিমাকে সাক্ষী রেখে তিনি এবং তার পরিবার দেবীর আরাধনা করেন। প্রচুর অভ্যাগত আসেন। প্রথা মেনে মা লক্ষ্মীর আরাধনায় একেবারে বিশ্বাসী নন অভিনেত্রী। তার বাড়ির পুজো একদম আলাদা। নিয়ম মেনে ঘরে নাড়ু মুরকি বানানোর কোনো বাধ্যবাধকতা নেই, তবে নিজের হাতে ঠাকুরের জন্য ভোগ রান্না করেন। তিনি বলেন, আমি কোনোদিনই বাড়িতে নাড়ু, খই, মুরকি এগুলি বানাই না, সবটাই কিনে আনি। আমার কাছে যে কোনো পুজো ভীষণ সনাতন, পরিবারের মিলন, সকলের একসঙ্গে ভগবানের কাছে প্রার্থনা করা। আমাদের সংস্কৃতিতে আছে একসঙ্গে আলপনা দেওয়া, মাকে সাজানো। আমার বাড়ির লক্ষ্মী প্রতিমাকে সাজাই মায়ের দেওয়া জড়োয়া গয়নার সেটে, যেটা আমাকে আজ থেকে বহু বছর আগে বিয়ের সময় মা দিয়েছিল। আমার বোনেরা ঠাকুরের বাকি সাজসজ্জার দায়িত্বে থাকে। আলপনা দেয় আমার এক বন্ধু। থিয়েটার সিনেমার লোকজন আমার বাড়িতে আসে। আমার ছেলে অমর্ত্য মুম্বাইয়ে থাকে, পুজোর সময় কলকাতায় আসে। রবিবারই পটুয়াপাড়া থেকে ঠাকুর নিয়ে এসেছে। আমরা সকলে মিলে একদম অন্য রকমভাবে ঠাকুরকে সাজাই, লক্ষ্মী পুজোর আয়োজন করি।
মায়ের কাছে এইটাই নিবেদন, আম, আমাদের খিচুড়ি ভোগ হবে, ভোগের নিবেদন যেটা খিচুড়ি ভোগ, পাঁচ রকম ভাজা, পায়েস, আর তারপর রাত্রিবেলা গেস্টদের জন্যে আছে কড়াইশুঁটি কচুরি, ছানার ডালনা, ওইগুলোও আছে। তো সেগুলো আর মানে হবে আর। আয় পাবি ওই দিক দিয়ে আয়, চলে।
একেবারে।
কত বছর ধরে লক্ষ্মী পুজোটা হচ্ছে তোমার এখানে?
লক্ষ্মী পুজোটা হচ্ছে দু হাজার আঠেরো থেকে।
দিদি, আমরা দেখেছি যে লক্ষ্মী পুজো মানেই একটা আলাদা মানে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সারা
সবাই মিলে একসাথে, হ্যাঁ, বা পরিবার বন্ধু বান্ধব সবাই। বাবি এসেছে এবারে বম্বে থেকে।
তোমার কাছে একটু জানতে চাইছি যে মায়ের সাথে সকাল থেকেই সহযোগিতা করছো, কতটা মিস করতে যে যখন কলকাতায় থাকতে না এই পুজোটাকে?
আমি বেশ খানিকটা, কারণ আমি বম্বেতে থাকি, তো বম্বেতে একা একা থাকি বন্ধু বান্ধবদের সাথে, তো ওখানে একটা আলাদা রকমের ফ্যামিলি থাকে, আমরা সবাই ইয়াং, একরকমভাবে একটা জীবন বানানোর চেষ্টা করি। কিন্তু দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো কলকাতায় না থাকলে সত্যি অলওয়েজ মনে হয় যে বাড়িটা বাড়িতে একবার ফিরে যাই। Not because of only nostalgia, but more যে আমাদের বাড়িতে আসলে আহ, অনেক লোকজনরা আসে এবং আহ, তারা সবাই আসাতে একটা আনন্দ হয়। আপনারা যেমন এসছেন, আমার ভাই বোনেরা এসছে, মায়ের ভাই বোনেরা এসছে, আমার বন্ধু বান্ধবরা আসবে। It's a very open house এবং পুজোটা একটা আহ, মানে it's a event যে ওই সময়তে আসে লোকজন, সেটাতে সেটা মিস করি খুব।
Bureau report, channel ten.